ভালোবাসার দিন সোনায় বদলে নিন স্বর্ণকমল জুয়েলার্সের শুধু তোমারই জন্য উৎসব। এই অফারটি আঠাশে জানুয়ারি থেকে পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এই উৎসবে সকলের জন্য পঁচিশ শতাংশ ছাড় সোনার গয়নার মজুরিতে এবং একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরির উপর। সাথে যে কোনো কেনাকাটায় থাকছে উপহার। এ সময়ের মধ্যে যে কোনো পুরাতন সোনার গয়নার পরিবর্তে নতুন হলমার্কযুক্ত সোনার গয়না কেনা কাটার সুবর্ণ সুযোগ রয়েছে। এই উৎসব উপলক্ষে স্বর্ণকমল জুয়েলারের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এই সাংবাদিক সম্মেলনে নতুন হীরের গয়না ও তার প্রদর্শনীর বিষয়ে এবং আজকের নব নতুন যুগের সাথে মানিয়ে সবসময় পরার জন্য নতুন হালকা ডিজাইনের প্রতিদিনের সোনার গয়নার কালেকশন আলোকপাত করেন জয় নাগ এবং দিবাকর নাগ। এছাড়াও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের কর্ণধার গোপাল চন্দ্র নাগ।
কিন্তু আমরা এটিকে পালন করি শুধু তোমারই জন্য হিসাবে। এই উৎসব উপলক্ষে আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেব সোনার গয়নার মজুরির উপরে। এই উৎসবটি শুরু হয়েছে পঁচিশে বা আঠাশে জানুয়ারি থেকে এবং চলবে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। আমরা এই উৎসবে হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি ডায়মন্ড জুয়েলারি মেকিং চার্জের উপরে, অর্থাৎ ডায়মন্ড জুয়েলারিতে প্রতিবারের মতোই এবছরও মজুরিতে কোনো রকমের টাকা দিতে হচ্ছে না, শুধুমাত্র আপনাকে গয়নাটি পরিমাণ মতো যে টাকাটা সেটাই দিতে হবে। এই উৎসব উপলক্ষে আমরা একটি নতুন জুয়েলারি কালেকশন আপনাদের সকলের সামনে নিয়ে এসেছি, সেটা হচ্ছে প্রতিদিনের সোনা। প্রতিদিনের সোনার বিষয়টা কি, যে ডেলি ইউজের যে গয়নাগুলো, অর্থাৎ কর্মজীবনে আমাদের সাংবাদিক মহিলা বন্ধুরাও রয়েছেন তাদের ক্ষেত্রেও, এবং কর্মজীবনে যে মহিলারা রয়েছেন তাদের পক্ষে ভারী গয়না পরে বেরোনোটা সম্ভব হয় না, অর্থাৎ একটু হালকা, একটু স্টাইলিশ, একটুখানি নতুন প্রজন্মের সঙ্গে মানিয়ে নেওয়ার মতো কিছু গয়না, সেগুলোকেই আমরা বলছি প্রতিদিনের সোনা। এই প্রতিদিনের সোনাটার একটা কালেকশন আমরা এইবারের ফেব্রুয়ারি মাসে লঞ্চ করলাম এবং আমার মনে হয় যে প্রত্যেকের কাছে এটা খুব গ্রহণযোগ্য হবে, কারণ ডেলি ইউজের জন্য যে গয়নাটা প্রয়োজন ছিল সেটা একটু হালকা, একটু একটু দামটাও একটু সস্তা হতে হবে, কারণ আপনারা এখন জানেন যে সোনার দাম প্রচন্ড ঊর্ধ্বমুখী। আমাদের ডায়মন্ড জুয়েলারিটিকে খুব ভালোভাবে খুব গ্রহণযোগ্য করে তুলেছে, তাদের কাছে তাদের জীবনের সঙ্গে মানিয়ে নিয়েছে। সেই জন্য প্রতি বছরের মতো এবছরও ডায়মন্ডের স্পেশাল একটি এক্সিবিশন চলছে।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে আঠাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় ও হীরের মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট ছাড়। লাকি ড্রতে আছে দশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে গ্র্যান্ড ডায়মন্ড ফেস্টিভ্যাল, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, AGARTALA, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।